সম্মানিত ফুটবল প্রেমী দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন নাসিরাবাদ বয়েজ স্কুলের মাঠে ফুটবল ইউনিক টিমের পক্ষে টান টান উত্তেজনা খেলা অনুষ্ঠিত হচ্ছে। উক্ত খেলায় সবুজ দল বনাম লাল দল। এই সবুজ দলের পক্ষে মালুদা গোল হয়ে যাচ্ছে। বাবা! গোল! সবুজ দলের পক্ষে, সবুজ দলের পক্ষে গোল। সরা, সরা। সবুজ দলের পক্ষে গোল হয়েছে। এক গোল সবুজ দলের পক্ষে। লাইভে উঠতে গিয়ে, লাইভে উঠতে গিয়ে সবুজ দলের পক্ষে গোল হয়ে গেল। দুঃখিত। এখন গোল কয়টা কয়টা? অনলি ওয়ান, অনলি ওয়ান একটা খেলায় আজকে সবুজ দল একটা গোল খেয়ে ফেললো, আমাদের মোহামেডানের পক্ষে একটা গোল খেয়ে ফেললো। না হয় গোলই ছিল না। যাই হোক, এটা রিকভার দেওয়া যাবে। ধন্যবাদ। খোদা হাফেজ।